নাসা বিজ্ঞানীরা ফেরেশতাদের আওয়াজগুলা তারা রেকর্ড করেছে।
নাসার এক পর্যবেক্ষণে মহাকাশ থেকে এক রহস্যময় ধ্বনি রেকর্ড করা হয়েছে, যা গবেষকদের অবাক করেছে। তাদের মতে এই ধ্বনি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে মন্ত্রপাঠ কে ফেরেশতাদের জিকির বলে দাবি করছেন।
আল্লাহর হাবিব বললেন, আবু যার থেকে Hadis, সাহাবী আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, হাবিব আপনি আকাশে কি দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বললেন, আকাশে দেখেছি চার ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা নাই, সব ফেরেশতায় ভরা, জিকির করতেছে। আজ নাসা বিজ্ঞানীরা এই দেড় হাজার বছর পর প্রমাণ করেছে, আসমানে যখন উড্ডয়ন করেছে নাসা, হাজারো হাজারো লক্ষ কোটি ফেরেশতার গুন গুন শব্দের একটা শব্দটা তারা রেকর্ড করেছে। বলেন না সুবহান। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة. আলহামদুলিল্লাহ, আজকে জুমায় উপস্থিত আমার কলিজার টুকরা সর্বশ্রেণীর মুসল্লিয়ান কেরাম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সারিতেই আমাকে রেখেছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শীত এবং গরম যিনি দিয়েছেন ওই মনিবের নাম কি? আমরা সকলে শুকরিয়া আদায় করছি, আমরা বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি দুই জাহানের মধ্যমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাজ তিনটা কারণে সংঘটিত করেছিলেন। একটা তাইফের ময়দান, একটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিদায়, দুনিয়া থেকে বিদায়, আর একটা তার চাচা আবু তালিবের বিদায়। এই তিনটা কষ্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব যখন জর্জরিত হলেন, তখন মিরাজে সাক্ষাৎ ঘটানোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নাম দেখায় তার রাজত্ব পরিধিটা ও আনুমানিক একটা ধারণা দিয়ে পরিধিটা নবীকে দেখিয়ে দিয়ে একটা সান্ত্বনা দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি তার গোলামকে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছিলেন। ওখানে আপনারা জানেন যে সাত আসমানে সাতটা নবীর সাথে দেখা হয়েছিল। সর্বশেষ আসমানে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মনে আছে নিশ্চয় আপনাদের। এখান থেকে আলোচনা শেষ করেছিলাম। বর্তমান যেটা কাবা, এই কাবার বরাবর একদম উপরে, সেটা সাত আসমানের উপরে, কাবার বরাবর একদম উপরে হলো সিদরাতুল মুনতাহা অবস্থিত, এটা বড়ই গাছ। তার বরাবর আছে হলো বাইতুল মামুর, একদম কাবা বরাবর বাইতুল মামুরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কুদরতি ঘর। সুবহানাল্লাহ বলতে পারেন না? সেই ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে দুই রাকাত করে নামাজ আদায় করা হয়। এট এ টাইম একবারে এক নয় দুই নয় সত্তর হাজার ফেরেশতা সেখানে সালাত আদায় করে। কোন ফেরেশতা জীবনের কোন একটা মুহূর্তে যদি একবার নামাজ সালাত আদায় করে, আর দ্বিতীয়বার সালাত আদায় করার সময় পায় না। তৈরির পর থেকে ফেরেশতারা সালাত আদায় করতেছে। বন্ধুগণ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব গমনে যখন যাওয়া শুরু করে দিলেন, ভালো করে খেয়াল করেন, আল্লাহর হাবিব বললেন, আবু দার থেকে Hadis, সাহাবী আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, হাবিব আপনি আকাশে কি দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বললেন, আকাশে দেখেছি চার ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা নাই, সব ফেরেশতায় ভরা, জিকির করতেছে। আজ নাসা বিজ্ঞানীরা এই দেড় হাজার বছর পর প্রমাণ করেছে, আসমানে যখন উড্ডয়ন করেছে নাসা যানটা, সেখানে একটা ফেরেশতা, হাজারো হাজারো লক্ষ কোটি ফেরেশতার গুনগুন শব্দের একটা শব্দটা তারা রেকর্ড করেছে। বলেন না সুবহানাল্লাহ। আজকে নাসা বিজ্ঞানী দেড় হাজার বছর পর এটা রেকর্ড করেছেন, কিন্তু কিছুদিন আগে বিজ্ঞানীরা বলেছে আকাশটা হলো ভূমণ্ডল, ওইটা হলো শূন্য একটা জায়গা ফাঁকা। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর পর আজকে এসে এই বিজ্ঞানীরা প্রমাণ করতেছে যে সেখানে একটা গুনগুন শব্দ। আপনারা যারা সামাজিক মাধ্যমে দেখেন তারা দেখবেন যে ইউটিউবে ঢুকলেই পাবেন যে নাসা বিজ্ঞানীরা ফেরেশতাদের আওয়াজগুলা তারা রেকর্ড করেছে। জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ, জিকির হচ্ছে আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, বলছিলাম বাইতুল মামুর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করবেন। যেটা দেখা করার পর যদি বলেন দুনিয়ার মানুষ আমাদের জন্য কি রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, এই সালাত, এই নামাজটা হলো মুমিনদের জন্য আল্লাহর সাথে দিদার দেখা। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাম ওয়া তাইয়্যিবাতু, যে আত্তাহিয়াতুটা সালাতের মধ্যে পড়ি, এই পড়াটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার আপনার কলিজার টুকরা হাবিব গিয়ে যে কথোপকথন, এটাই হলো আত্তাহিয়াতু। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এবার জান্নাতের মধ্যে জাহান্নামের মধ্যে গেলেন, অনেকগুলা দৃশ্য দেখলেন। এই পর্ব যদি আমি শুরু করি তিন চার জমা লাগবে, জাহান্নামে কি কি দেখলেন। কাজেই এটা অন্য আরেকদিন বলার চেষ্টা করব। আজকে আমরা জান্নাতটা দেখে আসবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রাণের বন্ধুগণ আমার, জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত রেখেছেন, অগণিত অসংখ্য নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, একটা মহির সত্তরটা করে হোর দিবেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কতটা করে? সত্তরটা করে। এটা শোনার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আপনাদের পুরুষ জাতি যারা আছে, পুরুষ যারা আছে তাদের জন্য তো সত্তর জন করে হুর দেওয়া হবে আমরা শুনেছি, কিন্তু তারা তো দুনিয়াতে সালাত আদায় করেনি, তারা তো সিয়াম পালন করেনি, তারা তো দান সাদকা করেনি, তারা তো জিকির আজগার করেনি, তারা তো মহান প্রভুকে সিজদা দেয়নি, তাদের জন্য আপনারা তারা আপনাদের জন্য রেডি আছে, আমাদের জন্য কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন, আয়েশা টেনশন করিও না, চিন্তা করিও না, ওই সত্তর জন হুর তোমাদের দাস এবং দাসী হবে, তোমাদের খাদেম হবে, প্রত্যেকটি মুহূর্তে তোমাদের অর্ডার ফলো করবে। আয়েশা, সেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, তোমরা সর্দার হবা, এক একটা পুরুষের স্ত্রীগুলা সেই মহিলাদের সর্দার হবে। চিৎকার দিয়ে বলেন সুবহান। তারা যে অর্ডারটা করবে সে অর্ডারটা তারা মানতে বাধ্য থাকিবে। আরেকবার বলেন সুবহান। প্রিয় ভাইরা আমার, এই এদের বর্ণনা দিতে গেলে আল্লাহর হাবিব বলছেন, তারা যদি একটা হাতের অংশ এই আসমানে শুধু বের করে দিত জান্নাত থেকে, এই গোটা দুনিয়ার আর সূর্যের দরকার হতো না। জান্নাতের মধ্যে কিন্তু সূর্য থাকবে না। তাদের মুচকি হাসি, আমার আপনার কলিজার টুকরা নবীর চেহারা, জান্নাতীদের চেহারা দিকে গোটা জান্নাতটা আলোকিত হয়ে যাবে। জান্নাতের বর্ণনা গোটা দুনিয়ার মানুষ যত আলেম ওলামা আছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ, সব মানুষগুলো যদি জান্নাতের বর্ণনা দিতে থাকে, দিতে দিতে যদি কিয়ামত এসে যায়, কোটি ভাগের এক ভাগ বর্ণনা করতে পারবে। মনে হয় বুঝেন না এখন। আহারে, আমার মতো হুজুর, এই নগণ্য গোলাম যতগুলা দুনিয়াতে আছে কিয়ামত পর্যন্ত সবগুলা যদি এক জায়গায় হয়ে জান্নাতের বর্ণনা দিতে থাকে, জান্নাতের নিয়ামত যাতে আল্লাহ রেখেছেন তার কোটি ভাগের এক ভাগ বর্ণনা করা সম্ভব? সুবহানাল্লাহ বলেন না। আহারে, প্রিয় বন্ধুগণ আমার, এই জান্নাতে আমরা এক সময় ছিলাম। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবকে পাঠানো হয়েছে কিতাব দিয়া, কোরআন দিয়া। এই কোরআনে যে নিয়ম বিধিবিধান আছে সেটা মানার দরকার আছে না নাই?